আসসালামু আলাইকুম কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেই পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে এখান থেকে ঘাস কেটে নেওয়া হয়েছে, আমি সেখান থেকে হেঁটে ভিডিও করছি। এই দেখেন, আর এখানে কিন্তু ঘাস দেখতেছেন, প্রচুর পরিমাণ ঘাস, কাঁচা ঘাস। দর্শক, আপনারা জানেন একটা প্রবাদ আছে, যদি আপনি হাতি পালন করতে চান তাহলে আপনাকে প্রথমত কলা গাছ চাষ করে নিতে হবে, আর না হলে আপনি বিপদে পড়ে যাবেন। আর যদি আপনি গরু ছাগল পালন করতে চান তাহলে কিন্তু আপনার এরকম কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে হবে, তাহলে আপনি আর বিপদে পড়বেন না। দেখতে পাচ্ছেন এখানে এই ঘাসগুলো হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস, জারার থেকে আপডেট একটা ঘাস, নতুন ঘাস। 2024 সালের জুন মাসে আমাদের হাতে পেয়েছি আমরা নতুন কাটিংগুলো চাষ করেছি। এখন 25 সাল জুলাই মাস, প্রায় এক বছরই হয়ে গেছে এই ঘাসটা আমাদের কাছে রয়েছে। সারা বাংলাদেশ এখনও এই ঘাসটা পৌঁছায়নি, কারণ আমাদের মতো কাটিং উদ্যোক্তা 3-4 জন 5 জনের কাছে মুষ্টিমেয় ঘাসটা রয়েছে এবং এখন আমাদের কাছ থেকে অনেক খামারিরা নিচ্ছেন। এখন অ্যাভেলেবেল হবে সবার কাছে, হয়তোবা এক দুদিন আগে আর পরে। দর্শক, তাইওয়ান হাইব্রিড ঘাসটা খুবই ভালো মানের ঘাস, প্রচুর পরিমাণ মিষ্টি, আর সাইলেজ করার জন্য ঘাসটা খুবই পারফেক্ট। প্রচুর পাতা দেখতে পাচ্ছেন, পাতাগুলো যারা থেকে একটু বেশি চ্যাপটা আর মিষ্টি, বিশেষ করে মিষ্টির পরিমাণটা কিন্তু এটা বেশি, মানে সুগারটা একটু বেশি আছে ঘাসটাতে। আপনারা টেস্ট করে দেখতে পারবেন, যারা আর তাইওয়ানটা কাছাকাছি নিয়ে পরীক্ষা করে দেখতে পারবেন। এই ঘাসটা কিন্তু ধাপে ধাপে ফলন কিন্তু বাড়তেই থাকে দর্শক। আর দেখতে পাচ্ছেন এই ঘাসটার বিজ্ঞাপন দিচ্ছি, আর আমি এখান থেকে প্রচুর পরিমাণ ঘাস গবাদি পশুকে নিয়ে খাওয়াইছি, কাটিংও বিক্রি করেছি। আর নতুন খামারি ভাইদের উদ্দেশ্যে এই ভিডিওটা, প্রতিবেদনটা ছাড়া, যাতে তারাও এরকম ঘাসটা চাষ করতে পারেন, নতুন পুরাতন খামারি ভাইরা। তাইওয়ান ঘাসটা খুব সুন্দর কাটিং রয়েছে দর্শক, খুব সুন্দর কাটিং, শিকড়যুক্ত কাটিং, অ্যাভেলেবেল শিকড় চলে এসেছে ঘাসের কাটিংয়ে। 100% জার্মানেশন হবে এই ঘাসের কাটিং রোপণ করলে। যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় সর্বস্তরে আমরা কুরিয়ারের মাধ্যমে ঘাসের কাটিং প্রত্যেকটা গ্রাহকের কাছে, খামারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো আপনি মাথায় রাখবেন, ঘাস চাষ করে নিতে হবে প্রথমত গবাদি পশু পালন করার ইচ্ছা বা শখ থাকলে, তাহলে আপনি কোনো দিনও গবাদি পশু পালন করে লস আপনার গুনতে হবে না, অল্প খরচে মুনাফা অর্জন করতে পারবেন। ধন্যবাদ সকলকে।